আজকে পর্যন্ত আমাদের সংগ্রহ হচ্ছে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বাহিনীর আহ্বানে আমরা প্রায় এক হাজারেরও বেশি শিশু খাদ্যদ্রব্য, ল্যাক্টোজেন বা বায়োমিল এই জাতীয় কিছু খাদ্যদ্রব্য আমরা পাঠিয়েছি। তো আমাদের সংগ্রহের মাধ্যম ছিল মূলত তিনটি। সংগ্রহের মাধ্যমগুলো তিনটির মধ্যে ছিল প্রথমত টিএসসি তে নগদ ক্যাশ ক্যাশ বুথ, সেখানে নগদ সংগ্রহ করা হয়েছিল। Mobile banking system bKash, Nagad, Rocket এর মাধ্যমে আমরা টাকা সংগ্রহ করছিলাম এবং ব্যাংকিং মাধ্যম আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল ইসলামী ব্যাংকে, সেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা টাকা সংগ্রহ করেছি। এই সকল তিনটি মাধ্যম মিলিয়ে আজকে পর্যন্ত আমাদের সংগ্রহ হচ্ছে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। আমি আবার রিপিট করছি, আমাদের মোট সংগ্রহ আজকে পর্যন্ত বাইশ তারিখ থেকে এগারো কোটি দশ লক্ষ তেরো হাজার পাঁচশো উনসত্তর টাকা। এখন আমি একটু আপনাদের একটা সংক্ষিপ্ত বিবরণী দিচ্ছি আমাদের এই ত্রাণ কার্যক্রম এবং সংশ্লিষ্ট কার্যক্রমে আমাদের কোন কোন খাতে কি কি পরিমাণ খরচ হয়েছে। আমি শুরু করতে চাই আমাদের চিরা, চিরাতে আমাদের খরচ হয়েছে ষোলো লক্ষ ষোলো লক্ষ ছিয়াশি হাজার সাতাশি হাজার চারশো টাকা। পানিতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। কয়েল কিনতে আমাদের খরচ হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। কাটার কিনতে খরচ হয়েছে ষোলোশো বিশ টাকা। ডাল কিনতে খরচ হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। ড্রাই কেক কিনতে আমাদের খরচ হয়েছে চব্বিশ হাজার সাতশো বিশ টাকা। ফিটকিরি এবং সংশ্লিষ্ট বিষয় কিনতে আমাদের খরচ হয়েছে এক লক্ষ এক হাজার দুইশো তিরিশ টাকা। গণরান্নার প্রথম আমরা যেই চারটা উপজেলায় পাঠাই সেই পর্যায়ে আমাদের খরচ হয়েছে সাত লক্ষ আটান্ন হাজার চারশো বিশ টাকা। আমরা গুড় দিয়েছি প্রত্যেকটা আমাদের প্যাকেজগুলোর সাথে, সেই গুড় বাবদ আমাদের খরচ হয়েছে দশ লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো আঠাইশ টাকা। হাতুড়ি, হ্যান্ড মাইক এবং আইডি কার্ড এই ধরন এই সংশ্লিষ্ট খাতে আমাদের খরচ হয়েছে উনচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা। আমাদের লেবার লেবার এবং স্টেশনারি খরচ হয়েছে চৌচল্লিশ হাজার টাকা। আমরা আমাদের লাইট দিয়েছি এবং আগুন জ্বালানোর জন্য লাইটার, এই বাবদ আমাদের খরচ হয়েছে এক লক্ষ বারো হাজার টাকা। আমরা আপনারা জানেন যে আমাদের মেডিকেল ক্যাম্প গঠন করা হয়েছে বিভিন্ন উপজেলায়, এই বাবদ আমাদের কিছু খরচ হয়েছে, সেটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্টেশনারি বাবদ আমাদের খরচ হয়েছে চুয়াত্তর হাজার চৌষট্টি হাজার সাতশো সত্তর টাকা। মুড়ি বাবদ আমাদের খরচ হয়েছে চোদ্দ লক্ষ এগারো হাজার পাঁচশো চার টাকা। তেল বাবদ আমাদের খরচ হয়েছে সাতাশি হাজার টাকা। পেঁয়াজ বাবদ আমাদের খরচ হয়েছে পঞ্চাশ হাজার ছয়শো বিশ টাকা। প্যাকেট বিস্কুট বাবদ আমাদের খরচ হয়েছে তিন লক্ষ আট আটত্রিশ হাজার আটশো টাকা। পলি ব্যাগ এই খাতে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন টাকা।
বস্তা, রোপ এবং স্টেশনারি এই খাতে আমাদের খরচ হয়েছে তিন লক্ষ চার হাজার সাতশো আটচল্লিশ টাকা। সুতলি এবং টর্চ, আমরা টর্চ পাঠিয়েছি কারণ আমরা আপনারা অনেকে জানেন বিভিন্ন এরিয়া বিদ্যুৎ বিদ্যুৎ বিচ্ছিন্নভাবে ছিল, সেই খাতে আমাদের খরচ হয়েছে নয় হাজার সাতশো একান্ন টাকা। ট্রান্সপোর্ট এবং লেবার খরচ হয়েছে আমাদের সাতাত্তর হাজার ছশো টাকা। আমাদের ভলেন্টিয়ারদের খাবার বাবদ খরচ হয়েছে বারো লক্ষ তেরো হাজার তিরিশ টাকা। আমরা খেজুর দিয়েছি আমাদের প্যাকেজগুলোর সাথে, খেজুর বাবদ আমাদের সবথেকে বৃহৎ খাত বলা যায়, খেজুর বাবদ আমাদের খরচ হয়েছে উনচল্লিশ লক্ষ উনত্রিশ হাজার তিনশো দশ টাকা। চিনি বাবদ আমাদের খরচ হয়েছে পঁচিশ লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকা। আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বাহিনীর আহ্বানে আমরা প্রায় এক হাজারেরও বেশি শিশু খাদ্যদ্রব্য, ল্যাক্টোজেন বা বায়োমিল এই জাতীয় কিছু খাদ্যদ্রব্য আমরা পাঠিয়েছি। সেই খাত এবং সোপ এবং শ্যাম্পু এই খাত বাবদ আমাদের খরচ হয়েছে নয় লক্ষ চল্লিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা।